হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TANINIO থেকে। আজকে হঠাৎ করেই ছোটবেলার কথা মনে করে স্কুল লাইফে ফিরে গিয়েছি। ছোটবেলায় স্কুলের সামনে সেই পেয়ারা মাখা যে কতটা স্বাদেরই না ছিল সেটা তো বলে বোঝানোর মতো নয়। আর আমি ছিলাম সেই পেয়ারা মাখার বিশাল ফ্যান। আর এখন এখন তো স্কুলের সামনে ছাড়াও পাড়ার মোড়ে মোড়েও এসব হাবিজাবি চাটনি, আচার, এটা সেটা মাখা বিক্রি করে। কিন্তু আমাদের সময়ের সেই স্বাদের কাছে এখনকার স্বাদ কিছুই না। আগেকার সেই স্বাদ এখন আর পাই না বলে বাইরে গিয়ে ওসব তেমন খাওয়াও হয় না। তার উপরে আবার সাথে যে ছাওয়াল পাওয়ালরা থাকে, তারা তাদের মাকে এসব খাবার খেতে দেখলে কিনা চান্স পেয়ে নিজেরাও খাওয়ার আবদার করে বসে। আবার তাদের কথা বিবেচনা করেই এসব খাবার এখন এড়িয়ে চলি, তবে বাসায় মাঝে মধ্যে এসব খাবার বানিয়ে খাই। অনেকদিন পরে একটু নিজের মনের মতো করে ঝাল ঝাল মশলাদার পেয়ারা মাখা খাওয়ার ইচ্ছে হয়েছে। দেখি আজ আবার সেই পুরাতন স্বাদ একটু হলেও ফিরে পাই কিনা। আপনাদের সাথে বকবক করতে করতেই কিন্তু পেয়ারাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে পাঁচ ছটা শুকনো মরিচ গ্যাসের চুলার উপরে দিয়ে পুড়িয়ে নিয়ে লবণ দিয়ে চটকে নিচ্ছি। এবার এর মধ্যে কাসুন্দি অ্যাড করে খুব করে মেখে নিচ্ছি। তেঁতুলের টকটা যেন খুব ভালোভাবে সব পেয়ারাগুলোতে মিশে যায়, এজন্য বেশ খানিকটা সময় ধরেই মেখে নিতে হবে। বাকি থাকা দুটি উপকরণ চিনি আর সরিষার তেলটাও ফাইনালি অ্যাড করে নিয়েছি। এবার খুব ভালো করে সবকিছু মেখে মেখে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুই টুকরা বরফ দিয়েছি ঠান্ডা ঠান্ডা ফ্লেভার পাবার জন্য। এটা আমার ব্যক্তিগত পছন্দের। আপনারা চাইলে দুই টেবিল চামচের মতো পানি মিশিয়ে নিতে পারেন, আর পানি না দিলেও কোনো প্রবলেম নেই। পেয়ারা মাখাটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম যাতে মশলাগুলো পেয়ারার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আর একটু সাজুগুজু করিয়ে অবশ্য আমি একটু ছবিও তুলে নিয়েছি। এবারে আমরা চলে যাচ্ছি ঝাল ঝাল মশলাদার পেয়ারা মাখা খেতে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।